হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি ভালোই আছেন। আমিও খুব ভালো আছি। আমাকে দেখেই তো বুঝতে পারছেন যে আমি আসলেই খুব ভালো আছি। তো যাই হোক, আমাদের বাসায় যে ক্যামেরাম্যান, আমার যে ক্যামেরাম্যান, তার তো বাবু, ছেলে বাবু হবে। তো ছেলে বাবুর জন্য আমরা আজকে প্রাইম মার্কেটে যাব। তো বাবুর জন্য কিছু কেনাকাটা করব। আপনারা তো জানেন যে এটা বাংলাদেশ না, এই দেশে আস্তে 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 করে কিছু কেনাকাটা করে রেখে দিতে হয়। তো আমরাও চিন্তা করেছি যে এগুলো রাখবো কিনে। তো আমরা এখন যাচ্ছি দেখতে, আপনারা আমার সাথে থাকুন, কি কি কিনি আপনারা দেখবেন। আর অন্য একটা ভিডিওয় কি কি কিনছি সেগুলো আপনাদেরকে ছোট করে আমরা দেখিয়ে দেবো। তো আমার সাথে থাকুন। বাসার থেকে বেরোলাম, কত সুন্দর। তো যাই হোক, এখন মার্কেটের উদ্দেশ্যে যখন আসছি যেতেই তো হবে। তো ট্রাম থেকে নেমে বাসের জন্য ওয়েট করছি। দেখুন যে বাসে উঠবে, কত মানুষ ওয়েট করতেছে, বাসেরই খবর নেই। একবার একুশ মিনিট দেখা গেছে, এখন আবার দেখায় সাত মিনিট, সাত মিনিটের জায়গায় আবার ছয় মিনিট। তারপরও মার্কেটে যাব, দোয়া করেন মার্কেট পর্যন্ত যায় আগে। তো ফাইনালি আমরা এসে গেছি সেই প্রাইম মার্কেটে। এখানে কেরিপুরও আছে, সবকিছু সব রকম জিনিস এখানে পাবেন। তো আমরা এখন আস্তে আস্তে করে ভিতরে ঢুকে যাব। ভিতরে ঢুকে গিয়ে আপনাদেরকে দেখাবো যে কি কি আছে, আমরা কি কি কিনলাম। তো চলে আসুন। আমরা এখন লিফটে উঠবো। কাম here. লিফটটা কত সুন্দর না, দারুণ। তো গাইস ফাইনালি আমরা এসে গেছি, এখন ভিতরে ঢুকবো। চলে আসুন আমার সাথে। প্রথমে ঢুকেই তো খদ্দর কাপড়ের শার্ট, খদ্দর কাপড়ের শার্টটা সুন্দর দেখো। প্রথমে ঢুকেই খদ্দর, এটাও খদ্দর কাপড়ের। তুমি কি নিবা? তোমাকে কি কিনে দেবো আসো। সুন্দর সুন্দর ব্যাগ আছে, খুব বেশি দাম না। দেখুন যে তেরো ইউরো ব্যাগটা, কিন্তু যাই বলুন না কেন একটা সুন্দর ড্রেসের সাথে ক্যারি করলে খুবই সুন্দর। দেখুন খুব সফট, সুন্দর, কালারটাও গ্রাফিটি কালার। বা এখানেও আছে অনেক সুন্দর, এটা দেখুন কাঠালি কালার, এই ব্যাগটাও অনেক সুন্দর। এটা মাত্র বিশ ইউরো। এতে অনেকগুলো ভিতরে জায়গা আছে, অনেক কিছু, ছোট একটা ব্যাগও আছে সাথে। এখানে তো শুধু ব্যাগই আছে, এখানে ওই পাশে আরো ওই সাইডে ব্যাগ ট্যাগ আছে। এটাও দেখুন পিঙ্ক কালারের, এই পিঙ্ক কালারের ব্যাগটা আহ কি সুন্দর, খুব দারুণ, কিউট। আমার তো মেয়ে বাচ্চা নেই, আমিও নিতে পারবো। মেয়ে বাচ্চা তো আর আমার কাছে থাকে না। এই কালো ব্যাগটাও খুবই সুন্দর, দেখেন দাম কত দেখি, মাত্র বারো ইউরো, মাত্র বারো ইউরো।
এখানে পার্টি ব্যাগও আছে, কেউ যদি পার্টি ব্যাগ নিতে চান এটার দাম তেরো ইউরো। তারপরে ছোট ব্যাগ, বড় ব্যাগ, বাচ্চারা বড় ছোট সবাই মিলে ইউজ করতে পারবেন। খুব সুন্দর সুন্দর ব্যাগ। বাবুর জিনিস কিনতে গিয়ে আমারই তো প্যান্ট পছন্দ হয়ে গেছে। দেখি এই প্যান্টটা আমার পছন্দ হয়েছে, আমি ট্রাই করে দেখব যে আমার কেমন হয়, তো আমি সাথে নিলাম। তো গাইস দেখতেছি বাবু এখন একটা তো চয়েস হয়েছে, এখানে কি সুন্দর গাইস, আমার যে কি ভালো লাগে। তো আমাদের বাবু তো বাবুর জন্য এগুলো ঠিক আছে। তো আমরা যে কোনো একটা কিছু নিব, দেখা যাক। এখানে সব আছে, আরো দেখতে থাকি, দেখতে দেখতে যেটা পছন্দ হয় সেটা আমরা বাবুর জন্য নিয়ে নিব। একটা একটা ভিতরে অনেকগুলো আছে, দেখা যাক। এদিকে তো বড়। তো গাইস আমাদের কেনাকাটা শেষ, আমরা কিছু কিনছি। তো ব্যাগটা নিয়ে নাস্তা করব, তা আমরা পিৎজা খাবো, তো সেটাও আপনাদেরকে দেখাবো। তো এখন আমরা সোজা বাসায় চলে যাব। তো আমার ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট করে আমার পাশে থাকবেন, আমিও আপনাদের পাশে থাকবো। Bye bye.